মাসিকের পরে একটি ট্রিক্স ফলো করে এক রাতের মিলনেই গর্ভবতী হন। ট্রিক্সটি হলো সার্ভিক্স বা জরায়ুমুখ পরীক্ষা করে, কারণ এই সার্ভিক্স বা জরায়ুমুখ একটি নির্দিষ্ট সময়ে খুলে যায়, যে সময়ে পুরুষের শুক্রাণু খুব সহজেই জরায়ুতে প্রবেশ করতে পারে। এই সার্ভিক্স বা জরায়ুমুখের অবস্থান কোথায়? মহিলাদের জননাঙ্গে যোনিপথের পরেই থাকে সার্ভিক্স বা জরায়ুমুখ, এরপর থাকে জরায়ু। জরায়ুর দুপাশে থাকে দুটি ওভারি, যা দুটি ফেলোপিয়ান নালী দ্বারা সংযুক্ত থাকে। মাসিক সাইকেলের মাঝামাঝি সময়ে যখন ওভুলেশন হয়, তখন ডান বা বাম যে কোনো একটি ওভারি থেকে পরিপক্ক একটি ডিম বের হয়। এই সময়ে মিলন করলে পুরুষের শুক্রাণু এসে নারীর এই ডিম্বাণুটির সাথে মিলিত হয় এবং গর্ভধারণ ঘটে। যখন ওভারি থেকে পরিপক্ক ডিমটি বের হয়, তখন এক ধরনের পিচ্ছিল শ্লেষ্মা জাতীয় পদার্থ ডিমের সাথে বের হয়, যা যোনিপথের বাইরে বেরিয়ে আসে। এ সময়ে যোনিপথের ভেতরে অনেক নরম ও ভেজা ভেজা থাকে এবং সার্ভিক্স বা জরায়ুমুখও যোনিপথের অনেক উপরে উঠে যায়। এই বিশেষ পরিবর্তনটি প্রতিটি নারীরই ওভুলেশন হলে তাদের মাঝে দেখা যায়। একটি পরীক্ষা আছে যার মাধ্যমে আপনি নিজে থেকে খুব সহজে এটি বুঝতে পারবেন। নিয়ম হলো এক পা মাটিতে রেখে আর এক পা চেয়ার, কমোড বা এ ধরনের উঁচু কিছুর উপরে রাখতে হবে। এরপরে পরিষ্কার হাতে প্রথমে দুই আঙ্গুল যোনিপথের ভেতরে প্রবেশ করাতে হবে। যদি দেখেন হালকা চাপে আঙুল ভেতরে ঢুকে যাচ্ছে এবং ভেতরটা অনেক নরম পিচ্ছিল, ঠোঁটের উপরে চাপ দিলে যেমন নরম লাগে অনেকটাই তেমন, কোনো অস্বস্তি লাগছে না এবং আঙুলের দুই দাগের বেশি ভেতরে ঢুকে যাচ্ছে, তাহলে বুঝবেন আপনার ওভুলেশন হয়েছে। এ সময় মিলন করলে খুব দ্রুত গর্ভধারণ করবেন। এমনকি গর্ভধারণ করলেও সার্ভিক্সের অবস্থান এমনই উঁচুতে থাকবে এবং এমনই নরম ও পিচ্ছিল থাকবে, এ থেকেও বুঝবেন আপনি গর্ভবতী। আর যদি দেখেন যোনিপথের ভেতরে অনেক শুষ্ক, দুই আঙুল দিয়ে চাপ দিলেও শুষ্কতার কারণে অস্বস্তি জলাভাব হচ্ছে এবং আঙুলের দুই দাগের কম ভেতরে যাচ্ছে, তাহলে বুঝবেন আপনার ওভুলেশন হয়নি। এ সময় মিলন করলেও গর্ভধারণের সম্ভাবনা অনেক কম থাকবে। যারা ওভুলেশন হচ্ছে কিনা বুঝতে পারেন না, তারা এই পরীক্ষাটির মধ্য দিয়ে খুব সহজেই গর্ভধারণ করতে পারবেন। ধন্যবাদ।